আসসালামু আলাইকুম। আপনারা যে ঈদগাহ মাঠটি দেখতে পাচ্ছেন, এটি কোয়ালীপাড়া ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠটি নতুন নির্মাণ করা হচ্ছে। এর আগে কোয়ালীপাড়ার মানুষের, লক্ষ্মীনারায়ণপাড়ার মানুষের নামাজ পড়ার জন্য কোনো ঈদগাহ মাঠ ছিল না। তারা দূরে মূলবাড়ি ঈদগাহ মাঠে গিয়ে নামাজ আদায় করত। এখন তারা তাদের সকলের ঐক্য প্রচেষ্টায় নিজ গ্রামে, নিজ বাড়িতে মাঠের নামাজ আদায় করতে পারবে। সেই লক্ষ্যেই তারা বেশ কয়েকদিন আগে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই ঈদগাহ মাঠ নির্মাণের কার্যক্রম শুরু করে এবং সকলের ঐক্য প্রচেষ্টায় এখানে মাটি কেটে ঈদগাহ মাঠ নির্মাণের কার্যক্রমটি শেষ করে। আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ঈদগাহ মাঠ তারা নির্মাণ করে ফেলেছে। আগামীকাল ঈদুল আজহার নামাজের জামাত এখানে অনুষ্ঠিত হবে, আর তার মাধ্যমেই এই নতুন ঈদগাহ মাঠটির শুভ উদ্বোধন হতে যাচ্ছে। তো এই মাঠটি নির্মাণের ভিডিওটা দেখলে বোঝা যায় যে এই এলাকাবাসীর সকলের ঐক্য থাকলে কিভাবে অনেক কঠিন কাজগুলোও খুব সহজেই করা সম্ভব। তারা ভ্যানে করে, ভারে করে, গাবলায় করে, মাথায় করে তারা এই ঈদগাহ মাঠটি নির্মাণের জন্য মাটি কাটে এবং সবাইকে দেখে বোঝা যাচ্ছে সবাই একটা উৎসবমুখর পরিবেশের মধ্যে আছে। তাদের সকলের মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। তারা তাদের স্বপ্নের যে একটা, তাদের যে একটা আকাঙ্ক্ষা, সেটা এই মাঠের কার্যক্রমের দিকে দেখলে বোঝা যায়। এখানকার মাঠটির নামকরণ করা হয়েছে, ইতিমধ্যে আপনারা জেনেছেন, মোহাম্মদ আলী ঈদগাহ মাঠ। মাঠটির জমিদাতা মোহাম্মদ আব্দুল লতিফ। আল্লাহ তার দানকে কবুল করুক এবং তার মনের আশা পূরণ করুক, যে কারণে তিনি এই মাঠটি নির্মাণের জন্য সকলকে কাছে পেয়েছেন এবং সবাই তাদের নিজেদের ঐক্য প্রচেষ্টায় মাঠটি নির্মাণ করতে সক্ষম হয়েছে।